আসসালামু আলাইকুম viewers, welcome back to my another new vlog. তো আজকে ছোট্ট একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা। তা আমি যাচ্ছি আমার এক ভাবিস গ্রুপের বান্ধবীর বাসায়। তো বান্ধবী আজকে পিঠা ভর্তা পিঠা দাওয়াত দিয়েছে, তো বের হয়ে গেলাম যাওয়ার জন্য। তো বাইরে তো বৃষ্টি কাদা, আজকে দুই দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, তো বাইরে একদম শীত শীতে একটা ভাব, কেমন জানি খুবই বিচ্ছিরি একটা অবস্থা। তো তার মধ্যেও ভাবি দাওয়াত দিয়েছে, যাওয়া তো লাগবেই, আর তার মধ্যে ভর্তা পিঠা খাওয়াবে। তো এই জন্য আমি রেডি হয়ে চলে গেলাম। বাসা থেকে বের হয়ে একাই গেলাম, বাচ্চাদেরকে নিলাম না। বাচ্চারা বাসায় মানে বাইরে এত বৃষ্টি কাদা, কেমন জানি শীত শীতে একটা ভাব লাগতেছিল। তো একটা ভাবির বাসায় গেলাম, ভাবিকে রিসিভ করলাম। তা আমরা দুই ভাবি একসাথেই যাব। তো যাওয়ার পথে পান নিয়ে নিলাম, সব বান্ধবীর একসাথে হলে কিন্তু পান খেতে হবে। তো আসলে ওখানে আমাদের একটা ভাবি আছে, ভাবিটা পান খায়, তো ওনার দেখা দেখি আমাদেরও খুব খেতে ইচ্ছা করে, তো আমরা একসাথে হলে পান খাই। তা আমাদের মাঝখানে দেখা যায় সবাই মিলে একসাথে হই, মাঝে মাঝে আমরা মাসে এক দুইবার একসাথে হই। তো এখন সুযোগ সুবিধা করা হয় না, এই জন্য হয়তো মানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আমরা কিন্তু প্রায় একসাথে সবাই মিলে মজা করি বা খাওয়া দাওয়া করি, একটু অন্যরকম একটু সম্পর্ক, মানে আমাদের মাঝখানে একটু অন্যরকম সম্পর্ক। তো সবাই মিলে দেখা যায় একটু টাইম সবাই বের করে সবাই মিলে একসাথে হই। তো এখানে পিঠা তো ভাবি বানাই ফেলছে, ভর্তা এখানে ভাবিও করেছে, আবার অনেক দুই একটা বান্ধবীরাও বানাই নিয়ে আসছে। তো ভাবি আবার কেক তৈরি করছিল, মানে কেকটা এত মজা ছিল, ভাবির হাতে কেকটা আমার খুবই ভালো লেগেছে। আর ভর্তা তো অনেকগুলা ভর্তা, তো আমি আমার জন্য প্লেটটা সাজাই নিয়ে নিয়েছি। আবার হালিমও রান্না করেছে। তো আগে ভাবলাম যে একটু ভর্তা পিঠা খেয়ে নিই, তারপরে হালিমটা খাবো। আর মাঝপথে আমি কেক খেয়েছিলাম, কেকটা মাশাআল্লাহ আমার জিভে মনে হয় এখনও লেগে আছে। তো এটা যেহেতু কালকের ভিডিও, আমি আজকে ভয়েস দিচ্ছি, এই জন্য আপনাদের সাথে বললাম যে কেকের মানে কেকের স্বাদটা আমার জিভে এখনও লেগে আছে, এত টেস্টি ছিল কেকটা। তো আমি সবগুলা ভর্তা আমার জন্য একে একে সবগুলা সাজাই নিচ্ছি। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সবাই মিলে একসাথে বসে ভর্তা পিঠা খেয়েছি, অনেক ভালো লেগেছে, দিনটা অনেক সুন্দর কেটেছে। তা আমি একটা পিঠে নিয়ে নিয়েছি, ভাবি আরেকটা পিঠা দিল, আমি অবশ্য তিনটা পিঠা খেয়েছি। তো বিসমিল্লাহ বলে আমিও শুরু করে দিলাম। আর এখন তো চিতই পিঠার সিজন, সব জায়গায় এখন রাস্তার ঘাটে ঘাটে বসবে, সবাই ভর্তা পিঠাটা খাবে, সবাই পছন্দ করে ভর্তা পিঠাটা। তো অবশ্য আমি যেখানে কোর্স করতে যাই ওখানেও আমরা দেখা যায় সবাই মিলে বের হয়ে এভাবে ভর্তা পিঠাটা খাই। তো ভর্তা পিঠাটা পছন্দ, আর ভর্তা তো সবারই কম বেশি পছন্দ। তো ভর্তাগুলো অনেক টেস্টি হয়েছিল।
আর ভাবি আমা-, আমার এত ব্যস্ততার মধ্যে আসলে ভাবি আমাকে বারবার বলেছে, ভাবি আপনার কবে সুবিধা হবে আপনি ওই দিন আমাকে বলবেন, বললে আর কি আমি সময় দিলে, মানে আমার সময় অনুযায়ী আমি ইদানিং একটু সময় দিতে পারি না, একটু ব্যস্ত থাকি, এই জন্য বল-, বললো যে ভাবি যে আমার কখন সময় হয় ওই অনুযায়ী সবাই আসবে। তো এটার জন্য ভাবিকে আরও অসংখ্য ধন্যবাদ, মানে আমাকে এতটুকু ইম্পর্টেন্স দেওয়ার জন্য, মানে আমাকে মনে রাখার জন্য। দেখা যায় ওরা সবাই একসাথে হলে আমি না গেলেও না, কিন্তু তারপরে ওরা আমাকে মানে ওদের সাথে যেন আমি থাকি এজন্য বারবার আমাকে ভাবি বলছে, এই জন্য ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তা হালিমও নিয়ে আসছে ভাবি এখানে, তা আমি হালিমটাও আমারটা আমি সাজাই নিচ্ছিলাম একটু কাঁচামরিচ দিয়ে, অনেক ঝালের ভিতরে কিন্তু আবার অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এই জন্য হালিমটা অনেক ঝাল লাগতেছিল আমার কাছে। তো আমি একটু লেবু নিয়ে নিয়েছি, লেবু নিয়ে আমি আমার মতো করে হালিমটাও খেয়ে নেব। তো এর মাঝখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু একসাথে বসে কিন্তু পান খেয়েছিলাম, মানে অনেক মজা করেছিলাম। ভাবিরা বারবার বলতেছিল যে বাচ্চাদের বাচ্চাকে কেন নিয়ে গেলাম না, তো বাচ্চা বাসায় বাইরে ভাবলাম যে বৃষ্টি কাদা, তো এই জন্য আর ওদেরকে নিয়ে যাওয়া হয়নি। তো এই জন্য আমি পান টান ধুয়ে আমরা রেডি করতেছি, আমরা একসাথে বসে একটু গল্প করব আর পান খাবো। আসলে এসব ছোট ছোট মানে ছোট ছোট খুশিগুলো কিন্তু আমাদের জন্য অনেক কিছু। আম-, আমার ব্যক্তিগত লাইফে আমি বড় ওরকম আশা বা বড় ওরকম কোনো কিছু চাই না, আমার ছোট ছোট জিনিসগুলাই আমার কাছে খুবই ভালো লাগে।
আহ খুলতে পারছি না। ওই যাবে না তো।
আস্তে আস্তে,
ঝাল আপনি খাবেন, মিষ্টি আমরা খাবো।
ও তাহলে তোমাদেরকে মিষ্টি।
কি পেঁচে এটা কি?
আমাদেরকে মিষ্টি দাও, তোমরা জাল খাও।
এটা হচ্ছিল পান,
হ্যাঁ,
এটাকে না সুপারি,
হচ্ছে পান। পানের সাথে এখন দেবো সুপারি,
এই এসি ছাড়ছে তো, দরজাটা বন্ধ করো।
সুপারি, নেশা নেশা জল, মিষ্টি, একটু চুন,
একটু নেশা নেশা জর্দা, জর্দা, একটু চুন,
আমি তো জলটা দিয়ে খাবো না,
আর একটু খা।
এগুলো বড়
মাথা ঘুরাইলে
নেশা নেশা এ কি নেশা চোখে
মাথা হলে আমার কাছে
রাস্তার মধ্যে
ভুলে থাকতে পারি না তোকে।
ও এখন আইছে।
ওরা তো মাথা ঘুরে পড়ে যাবো।
এটা খাইস না, মাথা ঘুরিয়ে রাস্তা ঘুরে যাবে।
রে পানি
আর এটা হলো পলিভাবি স্পেশাল মশলা।
স্পেশাল মিষ্টি মশলা, এই মশলা ছাড়া আমরা চলতেই পারি না, না খেলে তো নাই হয়, কি যে করি।
না পলি,
এটা লুকো আম দেন, এটা মাথা ঘুরাবে আমি জানি।
চোখ বন্ধ করলেই খেতে হয়।
এটা আপনি খান,
আমি ওই ওই
আমি ওই জলটা খাবো।
কি?
তো খাওয়া দাওয়া শেষ, এখন সবাই অনেকক্ষণ গল্প করে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, এর জন্য ভাবিদের থেকে বিদায় নিয়ে সবাই সবার মতো বের হয়ে পড়লাম।
এই এই একটু ভিডিও।
তো এত সুন্দর একটা দিন কাটানোর জন্য ভাবিকে আবারও সাদের আম্মু অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ, thank you very much এত সুন্দর পিঠা ভর্তা খাওয়ানোর জন্য, thank you. আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।